Hey guys, back to my channel Hiya's vlog. আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। তো গাইস আজকে যাচ্ছি, সেদিনকে বলেছিলাম যে যাব ঘুরতে, তো আজকে বেরোচ্ছি এখন 3:30 বাজে। তো আমাদের 3টের সময় বেরোনোর কথা, তো 3:30 বেজে গেছে, আধা ঘন্টা লেট। আর ওরা সব কেষ্টপুর থেকে যারা যারা যাচ্ছে সবাই চলে গেছে, মানে সবাই বেরিয়ে পড়েছে। এখন আমাদের এখান থেকে যেতে প্রায় 1 ঘন্টা লাগবে যেখানে বাসটা আছে। তো সব কিছু শেয়ার করবো, তো চলো দেখতে থাকো, বেশি বকবক করতে পারছি না। তো আগে বাসে উঠি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো আমরা এখন সবাই যাচ্ছি গাড়ির খোঁজে। সব দেখো, সব কোন বাগানে ঢুকেছিলাম আমরা, খুঁজেই পাচ্ছিলাম না। কীভাবে নিয়ে যাচ্ছিস বোনেরা দুজনে মিলে, কীভাবে নিয়ে যাচ্ছি, কি অবস্থা গৌরব।
হ্যাঁ, আমার ফটো তোলা না, ভাল লাগছে না আমায় এমনি চুলে।
কি হয়েছে তোর চুল, কি হয়েছে ঘন্টু, তুই টাক হয়ে গেছিস? তো এই যে বাস, আর এখানে সব খাবার ভরছে। তো এখানে দেখো খাবার সব ভরছে, আর আমরা এখন বাসে উঠবো। কে বা? তো গাইস দেখো এখানে আমরা, এখানে হলো একটা বাচ্চা, এই যে দুটো বাচ্চা, এই যে তিনটে বাচ্চা, তিনটে বাচ্চা নিয়ে আমাদেরকে দোতলায় পাঠিয়ে দিচ্ছে, আর সব নিচে আছে। এখানে হলো মা আছে, ওই যে এখানে অন্য।
এই না পাইনি, জল জিরাই রয়েছে আমার কাছে। বাস ছেড়ে দেবে বলছে তো। আমি তো আছি, তোমাদের অত চিন্তা করতে হবে না। জোয়ান এক প্যাকেট না, দু প্যাকেট আমার গিন্নিকে দিতে হবে।
তো আমরা দেখো এখানে বসে আছি, আমার বাবু দাঁড়িয়ে আছে আমার।
হ্যাঁ।
তো দেখো এরা সব দাঁড়িয়ে পড়েছে, দেখো কি অবস্থা। বাবা পড়ে যাবি, বাবা নিচে নেই, এদিকে আয়। তো গাইস এখন সবে ছাড়লো, কটা বাজে? 7:20-তে, 20 বাজে তো, হ্যাঁ না 7:30, পাক্কা 7:30 বাজে, 7:29 বাজে। তো এই সবে ছাড়লো, দেখো নড়ছে সব গাড়ি, বাবু নাচ করছে। সালো কাঁচা লঙ্কা
লাগালো
কি রে,
লেবু কাঁচা
কি লেবু, পাতি লেবু, কি পাতি, মোমবাতি, কি মোম, গরম মোম, কি গরম, দুধ গরম, কি দুধ, খাঁটি দুধ, কি খাঁটি, মারবো চাটি।
ওইটা না আমের আটি কি আম লাগলাম কি লাগলাম পা লাগলাম তোমার মাথা বা তোর মাথা।
আমরা খালি কি চাটি, খেলা হেরে গেছে, চাটি খেয়েছে, চাটি চাটি চাটি।
সবাই তো যাচ্ছে।
हम अपने लिए जीते हैं, हमको जहां से क्या, हम खून जिगर पीते हैं, हमको जहां से क्या। टूटा जो दिल किसी का तो हैरत की बात क्या। এই দেখো ভিডিও করছে না, নাচালাম তো না।
এ গৌরী এদিকে।
भूल जा कसमें तोड़ दे वादे, न बदले किसने यहाँ इरादे। हुस्न भी झूठा प्यार भी झूठा, वफा भी झूठी यार भी झूठा, रही ये दुनिया किसकी होकर।
তো গাইস দেখো সবাই বাইরে চলে গেছে আর আমরা এখানে সবকটা বসে আছি কখন দিয়ে। আমাদের কি ঠান্ডা লাগছে বাবারে, বাইরে কি কুয়াশা দেখো কি, উফ বাপরে। সবাই কিন্তু বাইরে চলে গেছে আর গৌরী দেখো এখনো শুয়ে আছে, 8টা বাজে। গৌরী রে, এটা কি বাড়ি নাকি?
এই দেখ দিদিকে।
কি করছে তুই?
আরে ছোটকেই দেখছো, মাকেও দেখো, তোমার মা।
সবাই চলে গেছে। এ গৌরী যা মুখ টুক ধুয়ে আয়, মুতে আয়। তো গাইস বাইরে প্রচুর ঠান্ডা, বাপরে বাপ। একটু হাই করে দেখ, এখান থেকে হাওয়া দিচ্ছে, এতেই ঠান্ডা লাগছে, বাইরে নামলে তো এটা তুমি।
না নেমেই জেনে গেল, বাপরে বাপ।
তো গাইস বাইরে আমরা ঠান্ডায় নামতে পারছিলাম না, আর বাচ্চা নিয়ে তো আরও নামতে পারছিলাম না। ওই কারণে মাকে বলেছিলাম যাও তুমি ভিডিও করে নিয়ে আসো, মা নেমেছিল। আর দেখো ঠান্ডার ভিতরে মা কাঁপছে আর কী কী করছে শোনো।
ঘুরতে দশম ফলে। মজা কি মজা কি মজা, সব দেখো নেবে সব বাথরুম লেগেছে, সব ছুটছে এদিক ওদিক করে, দেখো জঙ্গলে মঙ্গল করছে। বাবা জঙ্গলে মঙ্গল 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 সব করছে।
তো দেখো আমরা ভিতর দিয়েই দেখো আলোটা দিচ্ছে, এদিকে সূর্যের তাপ, সূর্যের আলোটা বোঝা যাচ্ছে না।
দাঁত দেখি দাঁত। হ্যাঁ মা, দাঁত এমনি ঘষে দে, ব্রাশ দেবো না শোনা, দাঁড়া মা।
আর ওইদিকে দেখো পুরো পাহাড়,
ই কর।
আর ওইদিকে সব হালকা হতে গেছে সব। গৌরী যাবি নাকি হালকা হতে?
একদমই না,
কেন?
ভারী হয়েই থাকবে।
আর এদিকে একজন দাঁত মাজছে, দাঁত দেখি দাঁত ই কর। তো আমরা চলে আসিনি, এখানে দাঁড়িয়েছি, এখানে সব হালকা হতে এসছে সব।
তো গাইজ ফাইনালি আমরা বাস থেকে নিচে নামি, আর নিচে নেমে এখানে দেখি ওরা রান্নার ব্যবস্থা শুরু করে দিয়েছে। আর আমরা এখানে একটু রোদে মানে প্রচণ্ড ঠান্ডা লাগছিলো ভিতরে, আর হাত টাত এতটা কনকন মানে অবাস হয়ে যাচ্ছিলো, ওই জন্য বাইরে একটু রোদে তাপ খেতে এসেছি। আর এখানে দেখো সবাই আমরা নেমে গেছি, বাচ্চা দুটোকেও নামিয়ে এনেছি। তো যাই হোক আমরা এখানে একটু মজা করি, আর ততক্ষণ এরা রান্নার টিফিনটা মানে করতে থাকুক, আর 10টার ভিতরে বললো টিফিন দিয়ে দেবে। তো চলো। তো গাইস আমরা ছাগলটার সাথে একটু সবাই মিলে মজা করছিলাম। তো খাবারটাও বনুর খাবারটা নিয়ে নিচ্ছিলো এই কারণে।
তারপরে গাইস ছাগল,
সাথে মজা করার পর আমরা কিন্তু নিচের দিকে একটু নেমে এসেছি সবাই মিলে একটু ফটো ফটো তোলার জন্য। তো নিচে এসে প্রচণ্ড ভয়ঙ্কর। তো চলো শোনো আমরা কি বলবো।
তো গাইস আমরা এতটা নিচে নেমেছি, আরো নামবো পরে। তো এখন টিফিন খাবো, ওর জন্য যেতে হচ্ছে তাড়াহুড়ো করে, অবস্থা খারাপ। ওই যে ওখান থেকে এইটুকু প্রচুর, এই জায়গাটা না প্রচুর স্লিপ খাচ্ছে, পুরো বালি বালি একদম টাইপের। আর এখানে পুরো কাজ ভাঙা, সব বোতলগুলো খেয়ে খেয়ে ফেলে। এ কোন রাস্তা দিয়ে যাবি? ওটা দিয়ে গেলে তো পড়েই যাবি।
দেখি আমরা ঘুরে আসি।
তো এই যে সরু একদম, পুরো একদম সরু রাস্তা একদম। আমরা যখন পুরীতে গেছিলাম একদম এরকম সরু রাস্তা ছিল, বলো মামি? সেই উপরে উঠেছিলাম যখন পাহাড়ে, আমি তো পড়ে যাচ্ছিলাম। এই যে সরু রাস্তাতে এখন উপরে উঠবো, তো চলো উপরে উঠি আগে। তো গাইস এখন টিফিন দিচ্ছে লুচি আর ছোলার তরকারি, তো যাবো এখন খেতে। তো চলো
ব্যাগ নিয়ে নিয়েছিস? আমি তো ব্যাগটা রেখে
এ গৌরী চ খেতে চ, ওখানে সব বসে গেছে খাওয়ার জন্য।
তো গাইজ টিফিন টিফিন খাওয়ার পরে কিন্তু আমরা এদিকে যাচ্ছি ঝর্ণাতে স্নান করবো। এতটা সাহস আমাদের, এমনি ঠান্ডায় পাচ্ছি না, আর আমরা ঝর্ণায় স্নান করবো বলে একদম এগিয়ে যাচ্ছি। তো চলো সামনে কি হয়, আমরা কিন্তু লাস্ট পর্যন্ত স্নান করতে পারি না, এতটা ঠান্ডা জল কি বলবো। আর ওখানে বাথরুমে মানে কী বলবো, এক জায়গায় প্রথমে মামি আর কাকি দুজনে মিলে বাথরুম করে এসে বলে কি 10 টাকার ভিতরে স্নান বাথরুম সব হয়ে যাবে। আর পরে আমরা যখন সবাই মিলে গেছি তখন বলে 30 টাকা। এরকম করে লোক ঠকাচ্ছে ওরা, কি বলবো আর। তো যাই হোক আমরা স্নান করিনি, আমি আর ছোটো মামি তো মুখ হাত পা ধুয়ে বাথরুম করে চলে এসেছি, আর ওরা দুজন স্নান করে নিয়েছিলো। তো
তারপরে আমরা উপরে উঠে চলে আসি। আর আমরা এখানেই খালি ঝর্ণাটুকু দেখি, আর তারপরে আর দ্বিতীয়বার যাই না। এতটা রোদ কি বলবো, প্রচণ্ড রোদ হয়ে যায় পরে, ওই জন্য যাওয়া হয় না। আর এখনই আমরা ঝর্ণাটা দেখে নিতে চলো তোমাদেরকেও একবার দেখিয়ে দিই।
করে ড্রেস চেঞ্জ করার জায়গা। এটা জায়গাটা।
বললো না যে ড্রেস চেঞ্জ করার জায়গা আছে।
হ্যাঁ, তাহলে পটি করার বাথরুমটা কোথায়? বন্ধ হয়ে ও করবোটা বন্ধ করলে
তো দেখো গাইস, এখানে কিন্তু বসার পুরো সিট দিয়ে দিয়েছে। আর এখানে যারা যারা স্নান করতে চাইবে মানে তাদের জন্য এখানে সব ড্রেস চেঞ্জ করার জায়গা দিয়ে দিয়েছে। এখানে তোমরা ড্রেস চেঞ্জ করতে পারো। আর এখানে এই যে বসার জায়গা পুরো। আর এদিকে আরো নিচে যেতে হবে, তাহলে আরো ভালো দেখা যাবে। সব এই যে নিচে গেছে।
ওই ঠিক সেন্টারে ওই গাছের ওখানে ধরে থাকবে।
এখানে দেখো বসে বসে এই করছে।
বাবারি।
আমরা ওখানে গেছিলাম, ওই জায়গায় যে জায়গায় লোক দাঁড়িয়ে।
এ মামি! তো গাইস দেখো খালি সিঁড়ির উপর সিঁড়ি নেমেই যাচ্ছি নেমেই যাচ্ছি, শেষ আর হয় না। গৌরবটা আগেই চলে গেছে। চলো
একটা যদি কারো কিছু পড়ে যাবে দা করতে দে না। এতগুলো ড্রেস কোথায় স্নান করবে আর কোথায় বাড়ি করবে? এইদিকে তোমার আসছেও না তাড়াতাড়ি।
পড়ে যাবি। কি জলের আই হচ্ছে।
ওই তো করারা
কই কত দূর উঠে গেছে ওরা। গৌরবটা দেখো কোথায় গাইস, ওই যে ওই যে।
মামি না কই?
আরে আসছে ওরা, নিচেই আসছে,
হ্যাঁ, তো কোন দিকে আসছে
এই দিক দিয়ে আসছে। আসে না, চলো।
এই এত জামা কাপড় গোছা নিয়ে নামতে পারছি না।
তো গাইস ঝর্ণা দেখার পর আমরা কিন্তু একটু এসে রেস্ট নিই। রেস্ট নেওয়ার পর আমাদের 1:30টার দিকে খাওয়া দাওয়া শুরু করে দেয়। আর খাওয়া দাওয়া এদিকে আমাদের শুরু করে দিয়েছিলো। আর ব্যাক সাইডে অনেকে এসেছিলো, মানে যারা পিকনিকে এসেছিলো তারা নাচ টাচ করছিলো। তো আমরা এদিকে দেখছিলাম, আর ওইদিকে বাবারা খেতে বসেছিলো। তো চলো এদিকে এদের নাচ টাচ দেখে নিই, তারপর আমরাও খেতে বসবো। তো তোমরাও দেখতে থাকো এদের নাচ।
বাচ্চাটা কেমন নাচে না?
দেখ কুয়াশাতে কিরকম হয়ে রয়েছে পাহাড়টা।
ছেলেটা একা একা নেচেই যেতে পারছে।
তো গাইস, এদের নাচ দেখার পর আমাদের কিন্তু 4:30 5টার দিকে বাস ছেড়ে দেয় আর আমরা চলে যাই। তো তারপর আর ভিডিও করা হয়নি, কারণ অনেকটা শরীর খারাপ লাগছিলো এই কারণে। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে। তো টাটা, বাই বাই।